সবাইকে গুড মর্নিং। হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালে সকাল এখন আমি পাখিদের একটু খেতে দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর না চড়াই পাখিগুলো। এখন তো চড়াই পাখি দেখাই যায় না, কিন্তু নেপালে তবু একটু হলেও চড়াই পাখির দেখা পাই। তো যাই হোক, সকালে সকাল পাখিদের একটু খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো তোজো উঠে পড়েছে, বেডটা আমি ক্লিন করে দিলাম।
দেখো আমি এখন স্কুলে যাচ্ছি, আমার এখন ভ্যান চলে এসেছে। বাবাই মামা।
Bye bye Tojo. Tojo আমাকে বাই বাই করে স্কুলে চলে গেল। তো তোজোকে গাড়িতে তুলে দিলাম। তারপরে দেখো রুমে এসে এই তো একটু চা বসাচ্ছি, একটু বেশি করে আদা গোলমরিচ দিয়ে। আর আমার তো ডেলি বলতে গেলে সকাল হওয়া মানেই গলা ব্যথা, কি আর বলবো তোমাদের, এটা তোমরা ডেলি শুনে শুনে তোমাদেরই কান পচে গেছে যে আমি রোজ বলি যে সকাল মানেই গলা ব্যথা। হ্যাঁ সত্যিই আমার সকালবেলা হলেই গলা ব্যথা করে, আর এই চাটা আমায় ভীষণ উপকার দেয়। তো চলো এখন ব্যালকনিতে বসে বসে চাটাকে এনজয় করি। আর না হালকা বেশ রোদ্দুরটা গায়ে লাগছে তো বেশ ভালো লাগছে। আর নেপালে কিন্তু
মানে হালকা হালকা এবার ঠান্ডা পড়েই গেছে। আর তোমরা তো জানো নেপালে এখন থেকেই ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক চলো। আর হাজব্যান্ড এখানে কিছু জামা কাপড় মানে ভিজিয়ে রেখে গিয়েছিল, কেচেই রেখে গিয়েছিল। আমি খালি জাস্ট একটু করে জলে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। ও আমাকে এমনিই কাচাকুচি করতে অতটা দেয় না আমার এই কাশি সর্দির প্রবলেমের জন্য। এবার কাজ কাচাকুচি একসাথে কি আর অত পারে বলো তো? তাই কেচে রেখে দিয়ে গিয়েছিল, আমি বললাম রেখে দাও, আমি বাকিটা ক্লিন করে নেবো। তো যাই হোক কাচাকুচি কমপ্লিট, ও এসে সব মিলে দেবে। আমি এখন রান্না বান্না করতে চলে এসেছি, স্নানও আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন আমি রান্না বান্না করছি দেখো। আর রান্না বান্না আজকে কী মেনু বলো তো? আজকে একদম শর্টকাট রান্না করবো, ডিমের ঝোল আর ভাত। তো এই তো দেখো মশলাটা করে নিচ্ছি। এখন দেখো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে দেওয়ার পরে দেখো টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলো একটু দেখো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেবার পরে দেখো আমি একটু হালকা করে কিন্তু এখানে টক দই আমি এখানে অ্যাড করব। আর টক দই দিলে না মানে টেস্টটা একটু অন্যরকম হয় আর কি, বেশ ভালো লাগে। তো তোমরা দিতেও পারো নাও পারো, ডিমের ঝোল সিম্পলভাবেও ভালো লাগে খেতে। তো আমার যেহেতু টক দই ছিল তো আমি একটু এখানে টক দই অ্যাড করে দিলাম। এরপরে দেখো ভেজে রাখা আলু ডিমটাও দিয়ে দিলাম। বাস এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে নামিয়ে দিয়ে দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার লাল লাল আলু দিয়ে ডিমের ঝোল। তো চলো এখন লাঞ্চ করতে বসে গেছি, হাজব্যান্ডও এসে গেছে, দুজনে মিলে এখন চলো গল্প করতে করতে লাঞ্চটা করে নিই। আর এর সাথে সাথে আমি আজকে এখানেই ভিডিওটা বন্ধুরা শেষ করছি। যদি ভিডিওটা কোথাও একটু হলেও ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো চলো সবাই ভালো থেকো।